দক্ষিণ-পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র থাইল্যান্ড ও কম্বোডিয়া ভূরাজনৈতিকভাবে কাছাকাছি হলেও ইতিহাস, অর্থনীতি ও সামরিক শক্তিতে রয়েছে বড় পার্থক্য। দুই দেশের মাঝে দ্বন্দ্ব শত বছরেরও বেশি। অনেকবার সীমান্ত নিয়ে উত্তেজনা ও সংঘর্ষ হয়েছে দুই দেশের মধ্যে। তবে প্রশ্ন হলো, সামরিক শক্তির নিরিখে কে এগিয়ে, থাইল্যান্ড নাকি কম্বোডিয়া? থাইল্যান্ড একটি রাজতান্ত্রিক গণতন্ত্র, যার সামরিক বাহিনী দক্ষিণ-পূর্ব এশিয়ার মধ্যে অন্যতম সুসংগঠিত বাহিনী। 2024 সালের তথ্য অনুযায়ী থাইল্যান্ডের প্রতিরক্ষা বাজেট প্রায় 7 বিলিয়ন মার্কিন ডলার, যার বিপরীতে কম্বোডিয়ার বাজেট ছিল মাত্র 600 মিলিয়ন ডলার। থাইল্যান্ডের সেনাবাহিনীতে রয়েছে প্রায় 3 লক্ষ সক্রিয় সৈন্য আর 2,50,000 রিজার্ভ সৈন্য। কম্বোডিয়ার সক্রিয় সৈন্য সদস্য রয়েছে 1,25,000 এবং রিজার্ভ বাহিনী রয়েছে প্রায় 70,000। থাইল্যান্ডে রয়েছে স্থল, নৌ ও বিমান তিন শাখায় পূর্ণাঙ্গ আধুনিক বাহিনী। কম্বোডিয়া যদিও তিন শাখায় অস্তিত্ব ধরে রেখেছে, কিন্তু তুলনামূলকভাবে তাদের সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি অনেক পিছিয়ে। থাইল্যান্ডের বিমান বাহিনীতে রয়েছে F-16 fighting Falcon, Gripen JAS 39-এর মতো অত্যাধুনিক যুদ্ধবিমান। এছাড়াও রয়েছে AAV, APC, main tank battle সহ উন্নত প্রযুক্তির সামরিক সরঞ্জাম। কম্বোডিয়া কিছু চীনা ও রাশিয়ান প্রযুক্তির অস্ত্র ব্যবহার করে, যেমন টাইপ 96 ট্যাঙ্ক, পুরনো MiG-21 বিমান এবং কিছু হালকা হেলিকপ্টার। তবে অনেক সামরিক সরঞ্জামই দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী যুগের পুরনো মডেলের। থাই নৌবাহিনী আধুনিক যুদ্ধজাহাজ, ওয়ারশিপ, ফ্রিগেট ও সাবমেরিন কেনার চুক্তি করেছে চীনের সাথে, যেখানে কম্বোডিয়ার নৌবাহিনী অনেক ছোট ও সীমিত সক্ষমতার। থাইল্যান্ড যুক্তরাষ্ট্র, জাপান, দক্ষিণ কোরিয়ার সঙ্গে সামরিক মহড়ায় অংশগ্রহণ করে নিয়মিত। বিশেষ করে কোবরা গোল্ড মহড়া দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে বৃহত্তম যৌথ সামরিক মহড়া। অন্যদিকে কম্বোডিয়া সাম্প্রতিক বছরগুলোতে চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। চীন নিয়মিত কম্বোডিয়ার সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেয়, অস্ত্র সরবরাহ করে ও অবকাঠামো উন্নয়নে সহায়তা করে। 2008 থেকে 2011 সালের মধ্যে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে প্রাহ ভিহেয়ার মন্দির নিয়ে কয়েকবার রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে দেখা গেছে থাইল্যান্ড আধুনিক যুদ্ধাস্ত্র ব্যবহার করে প্রতিপক্ষকে সহজেই চাপে ফেলতে পারে। যদিও কম্বোডিয়ার সৈন্যরা সাহসিকতার পরিচয় দিয়েছিল, তবে সামরিক শক্তির তুলনায় থাইল্যান্ডের আধিপত্য স্পষ্টভাবে দেখা গেছে। Bangla Affairs news desk.